প্রেস করার সাথে সাথেই মেশিন স্টার্ট হয়ে গেছে ভাইয়া। এক পিস জেনারেটর পাইকারি দামে নিতে পারবেন হৃদয় এন্টারপ্রাইজ থেকে।
পাইকারি দামে নিতে পারবেন হৃদয় এন্টারপ্রাইজ। অরিজিনাল জাপানি মডেলের যদি মাল চান, যেটার দাম এক লাখের উপরে, ওইটা যদি আপনার তিরিশ হাজারে নিতে চান আমার দোকানে আসতে হবে।
ওকে, হ্যাঁ হ্যাঁ, মানে
এটাও আপনার ডিজিটাল ভোল্ট মিটার, দুইটা মিটার লাইন থাকবে, কিন্তু এটার সাউন্ডটা কম হবে এবং চাকা থাকবে।
গ্যাসের সুবিধাটা নিতে হলে কত টাকা এক্সট্রা খরচ করতে হবে ওনাকে?
এটা আলাদা বেশি না ভাই, পঁয়ত্রিশশো টাকা অ্যাড করবেন, অল কমপ্লিট দিয়ে দিব।
আচ্ছা,
ফোর ফোরটি দরকার হয় তারা এটা নিতে পারেন যে ভাই আমার দশ বছরে যাতে হাত না দেওয়া লাগে। ইয়ামা ব্র্যান্ড সাত কিলো, এটার মধ্যে পাঁচ কিলো আছে, সাত কিলো আছে, দশ কিলো আছে। এই যে আপনার ক্যানোবি আছে পাঁচ কিলো, জি বক্স সিস্টেম, ওয়াটারপ্রুফ সকেট।
পাঁচ কিলো, তার মানে বৃষ্টি যতই বৃষ্টি হোক পানি ঢুকবে না।
এখন আপনার লোড আছে দুই হাজার ওয়াট, আমরা যদি বিক্রির জন্য এক হাজার ওয়াট আপনাকে দিয়ে দিই, ওই আবার ঘুরে ফিরে কিন্তু আবার আসতে হবে যে আমার বড় লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
ডিসি আউটপুট থাকবে, সার্কিট ব্রেকার থাকবে, ভোল্ট মিটার থাকবে, অন অফ সুইচ থাকবে।
ঘাস কাটা মেশিন আছে, পেট্রোল পাম্প আছে, এই যে আপনারা ক্যাটালগে দেখতেই পারতেছেন।
ট্যুরের ক্ষেত্রে যদি ব্যবহার করার জন্য নিতে চান এটা নিতে পারবেন আপনারা।
ওকে, মানে ক্যারি করে নিয়ে যাইতে পারবেন,
হ্যাঁ, এটা হাতে করে এখানে হ্যান্ডেল থাকবে, ক্যারি করে নিতে পারবেন, জাস্ট রশিটা এভাবে টান দিবেন, স্টার্ট হয়ে যাবে এতটুকু, যে কোনো জায়গায়।
গাড়িতে করে নিয়ে যাইতে পারবেন।
বাইশশো ওয়াট এটার ক্যাপাসিটি আছে, কিন্তু আমরা দেখা গেছে আমাদের জেনারেটরের হিসাব হলো একটা ফ্যান যদি একশো ওয়াট হয় স্টার্টিং এ ডাবল টান দিবে, তো ওইরকম হিসাব করে আর কি এটা আপনার চালাতে হবে।
ওকে,
এটার মধ্যে চাচ্ছেন তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি, পাঁচ বছরের কয়েল গ্যারান্টি থাকবে। অনেকে চিন্তা করে যে আপনার ভাই একটু প্রাইসটা বেশি হলো, মানসম্মত একটা মাল নিব, পাঁচ বছরে হাত দিব না, তাদের জন্য এটা হান্ড্রেড পার্সেন্ট কপার খোদাই করে লেখা আছে।
হ্যাঁ হ্যাঁ, স্টার্ট হয়ে যাবে।
যদি কেউ অ্যালুমিনিয়াম প্রমাণ করতে পারে ডাবল টাকা জরিমানা দিব।
কপার খোদাই করে লেখা আছে।
চালাতে পারবেন হলো আপনার দুইটা ফ্রিজ, ফ্যান, লাইট, মোটর। যদি এটা দিয়ে আপনারা সাউন্ড বক্সের ব্যবসা করেন সাউন্ড বক্স চালাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
খামারের জন্য যদি নিতে চান, তাদের যে পেট্রোলের ইঞ্জিন গুলো এক কিলো, দুই কিলো, তিন কিলো সব দেড় ঘন্টা যাবে। ভিডিও কলে প্রথমে প্রতিষ্ঠান দেখবেন হৃদয় এন্টারপ্রাইজ, তারপর মাল দেখবেন কি কি চালাবেন এটা বলবেন, আমরা সাজেস্ট করবো যে ভাই এটা নিতে পারেন, এটা নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, মাল দেখ
প্রতিটা মাল ঘ্যাস করতে পারবেন। আমি আগের ভিডিওতে দেখাইছি ঘ্যাস করে অবশ্য। একটা বারো লিটারের সিলিন্ডার দিয়ে আপনি মোটামুটি পঁচিশ থেকে ছাব্বিশ ঘন্টা ব্যবহার করতে পারবেন। এক হাজার ওয়াট, তিনটা তিনটা আউটপুট, একটা, দুইটা, তিনটা, এটাও কিন্তু পঁচিশটা।
পঁচিশ ওয়াট ভাইয়া, এটা তিনটা চাপ মারলে স্টার্ট হবে।
চাপ মারবেন স্টার্ট, চাকা সিস্টেম হবে। এটা হলো ডাবল কয়েলের মাল, ঠিক আছে? আর এগুলো হলো সিঙ্গেল কয়েল।
ডাবল কয়েল বলতে হচ্ছে।
এই যে একটা মাল চায়না থেকে আসতে মিনিমাম আমাদের তিন থেকে সাড়ে তিন মাস টাইম লাগে, তো কোনো প্রবলেম থাকতেই পারে।
হ্যাঁ হ্যাঁ,
এই ক্ষেত্রে আমরা এখানে মোবিল ভরবো, ব্যাটারিতে লাইন দিব, চেক করব ডিজিটাল ভোল্ট মিটার ঠিক আছে কিনা, তারপর আপনার হাতে হ্যান্ড ওভার করবো।
মাত্র এক পিস জেনারেটর নিতে পারবেন পাইকারি দামে।
জি ভাই,
এইখানে চোদ্দ হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে বিভিন্ন ব্র্যান্ডের জেনারেটর থাকবে, এর থেকে কমও থাকবে, ওটাও আমরা দেখানোর চেষ্টা করব। ভাই, কম দামে জেনারেটর কিনতে হলে কোথায় আসতে হবে?
হৃদয় এন্টারপ্রাইজে আসতে হবে ভাই, আরজু টাওয়ার, নবাবপুর রোড।
আচ্ছা, কোন কোন মার্কেটে আসতে হবে? আসলেই তো আজকে একটা ভালো একটা প্রাইস দিবেন।
ভালো প্রাইস দিয়ে দিব।
আচ্ছা, প্রথমে তাহলে কোনটা দিয়ে শুরু করতেছেন?
প্রথমে আমি ছোট থেকে শুরু করি, এক কিলো ওয়াট, এক হাজার ওয়াট থেকে।
ছোট থেকে এক হাজার ওয়াটের যেটা আছে।
জি, এক হাজার ওয়াট এটা হলো ছোটখাটো বাসাবাড়ির জন্য। আপনারা শুধু লাইট ফ্যান যদি ব্যবহার করতে চান অথবা ট্যুরের ক্ষেত্রে যদি ব্যবহার করার জন্য নিতে চান, এটা নিতে পারবেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ, ওকে, মানে ক্যারি করে নিয়ে যাইতে পারবে,
হ্যাঁ, এটা হাতে করে এখানে হ্যান্ডেল থাকবে, ক্যারি করে নিতে পারবেন। জাস্ট রশিটা এভাবে টান দিবেন, স্টার্ট হয়ে যাবে এতটুকু, যে কোনো জায়গায়।
গাড়িতে করে নিয়ে যাইতে পারবে। আর কি সুযোগ সুবিধা থাকবে এটাই?
এটা সুযোগ সুবিধা হলো আপনার এটা এক হাজারের এক হাজার ওয়াটই লোড দিতে পারবেন, বারোশো ম্যাক্স আউটপুট, রেট আউটপুট এক হাজার।
লোড কেমন নিতে পারবে? হ্যাঁ হ্যাঁ, ওকে, এক হাজারই।
তো এটা হলো আপনার একটা আউটপুট পাবেন, একটা মিটারে লাইন দিতে পারবেন, ডিসি আউটপুট থাকবে, সার্কিট ব্রেকার থাকবে, ভোল্ট মিটার থাকবে, অন অফ সুইচ থাকবে। আমাদের জেনারেটরের বিষয়টা হলো আপনার দেখা গেছে জেনারেটর শুধু বিক্রি করলেই হয় না, কি কি লোড চালাতে হবে বা কিভাবে চলবে এটা আমাদের দেখে বুঝে দিতে হয়।
ওকে, অল হ্যাঁ হ্যাঁ
কারণ কি একটা জেনারেটর আমরা যদি আপনাকে দেই, এখন আপনার লোড আছে দুই হাজার ওয়াট, আমরা যদি বিক্রির জন্য এক হাজার ওয়াট আপনাকে দিয়ে দেই, ওই আবার ঘুরে ফিরে কিন্তু আবার আসতে হবে যে আমার বড় লাগবে।
হ্যাঁ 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 হ্যাঁ, লেভেল লেভেল লাগানো থাকলে হবে না, আসলে ভিতরে কি আছে তো বিশ্বাসের একটা ব্যাপার স্যাপার আছে।
তো আমাদের জানাবেন ভিতরে কি আছে, এটা বিশ্বাসের ব্যাপার আছে এবং সবাই জেনারেটরের সিস্টেমটা বুঝে না।
আচ্ছা
যারা পুরনো ব্যবসায়ী অবশ্যই চেষ্টা করবেন সবসময় তাদের থেকে মাল নেওয়ার।
আচ্ছা, সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয় বিদেশিরা বা যারা অনলাইনে নেয়, তাদের উদ্দেশ্যে কি বলবো?
জি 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 নতুন নতুন যারা ব্যবসা করে তারা দেখা গেছে ওয়াটটা ঠিক মতো বুঝতে পারে না, কি কাজে ব্যবহার করে বা মানে গোলায় ফেলায় সোজা কথা।
আচ্ছা আচ্ছা
তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন পুরানো ব্যবসায়ী থেকে মাল নেওয়ার। আমাদের প্রতিটা কয়েল গ্যারান্টি থাকবে, সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা
এটার মধ্যে দুইটা মডেল আছে, একটা হলো ডিজিটাল ভোল্ট মিটার, দেখাই আমি, এটা হলো অ্যানালগ ভোল্ট মিটার, আর একটা হলো ডিজিটাল ভোল্ট মিটার।
আচ্ছা আচ্ছা, আর ডিসপ্লে।
জি, অ্যানালগ ভোল্ট মিটার যদি নেন তাহলে আপনার চোদ্দ হাজার পাঁচশো টাকা অনলি। ডিজিটাল ভোল্ট মিটার নেন অনলি ষোলো হাজার পাঁচশো টাকা। দুই কিলো আসি আমরা, দুই হাজার ওয়াট।
আচ্ছা, দুই কিলোতে। আচ্ছা
এই যে ভাই একটু যদি দেখাই, max output two point two kilo, কিন্তু রেট আউটপুট দুই হাজার, মানে এটা দুই হাজারের দুই হাজার ওয়াট লোড দিতে পারবে।
আচ্ছা, বাইশশো ওয়াটও দিতে পারবে।
এটা বাইশশো ওয়াট এটার ক্যাপাসিটি আছে, কিন্তু আমরা দেখা গেছে আমাদের জেনারেটরের হিসাব হলো একটা ফ্যান যদি একশো ওয়াট হয় স্টার্টিং এ ডাবল টান দিবে, তো ওইরকম হিসাব করে আর কি এটা আপনার চালাতে হবে জিনিসটা।
ওকে ওকে, এটাতে কি কি চালাইতে পারবে ভাই?
এটা সেলফ স্টার্ট হবে, দুইটা আউটপুট পাবেন, মানে দুইটা মিটারে লাইন দিতে পারবেন, পনেরো লিটারের ট্যাঙ্কি হবে, ডিজিটাল ভোল্ট মিটার হবে, সেলফ স্টার্ট, ঠিক আছে।
আচ্ছা, টান মারলে স্টার্ট হবে,
তো এটা হ্যাঁ এই একটা দুই কিলো এই একটা মডেল, আর যদি আপনারা চাকার মধ্যে নিতে চান এই একটা মডেল, এটাও আপনার ডিজিটাল ভোল্ট মিটার, দুইটা মিটার লাইন থাকবে, কিন্তু এটা সাউন্ডটা কম হবে এবং চাকা থাকবে।
সাউন্ড কম হবে, চাকা থাকবে নিচে।
জি, তো এটা যদি নেন এটা অনলি তেইশ হাজার টাকা পড়বে।
হুন্ডাই ব্র্যান্ডের।
জি, আর এটা যদি নেন হোন্ডা ব্র্যান্ডের, এটা বাইশ হাজার টাকা পড়বে। ওয়ারেন্টি গ্যারান্টি এটার মধ্যে পাচ্ছেন তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি, দুই বছরের কয়েল গ্যারান্টি। এটার মধ্যে চাচ্ছেন তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি, পাঁচ বছরের কয়েল গ্যারান্টি থাকবে।
আর লোড গ্যারান্টি তো থাকছেই প্রত্যেকটাই।
লোড গ্যারান্টি তো থাকতেছে আপনার।
লোড গ্যারান্টি বলতে কি যা আছে তার থেকে কমে গেলে কি চেঞ্জ নাকি সার্ভিসিং করে দেবেন?
না, লোড গ্যারান্টিটা হলো আমরা দুই হাজার বলে দিচ্ছি আপনাকে, যদি দুই হাজারের দুই হাজার না পান তাহলে আমরা রিপ্লেস করে অন্যটা দিয়ে দেবো।
দুই বছর পরে হইলেও রিপ্লেস।
জি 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 জি।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো ভাইয়া?
এরপরে আসি হলো আপনার আড়াই কিলো, ঠিক আছে, আড়াই কিলো পঁয়ত্রিশশো মডেল, এটাকে অনেকে তিন কিলো বলে বিক্রি করে।
আচ্ছা, আড়াই কিলো যেটা আছে
এই যাবে যদি দেখাই ভাই, max output two point seven মানে সাতাইশশো ওয়াট, আর rate output two point five মানে পঁচিশশো ওয়াট একুরেট পাবেন, এটা একুরেট পাবেন।
পঁচিশশো ওয়াট থাকবে।
এটা দাম, এটা দিয়ে আপনার ছোটখাটো বাসায় যদি একটা ফ্রিজ থাকে, ফ্যান, লাইট যা আছে যাবতীয় এটা দিয়ে চালাতে পারবেন।
এটা দিয়ে কি কি চালাইতে পারবে ভাই? চলবে আর কি,
জি, মোটর চালাতে পারবেন এক গোড়া দেড় গোড়া।
এক দেড় ঘোড়াও চলবে।
জি, এটার দাম পড়বে চব্বিশ হাজার টাকা অনলি, চব্বিশ হাজার টাকা হোন্ডা ব্র্যান্ড।
চব্বিশ হাজার। আচ্ছা, ফিক্সড নাকি?
আসলে কিছু আমরা অবশ্যই সবসময় সম্মান করে দিই এবং আপনার ব্লগের নাম যদি বলে আরো কমায় দেওয়ার চেষ্টা করবো।
আর
এরপরে আসি হলো দুই হাজার পঁচিশের মডেল।
এটা কিন্তু দেখতেই আকর্ষণীয় মনে হচ্ছে।
জি, এটা দুই হাজার পঁচিশের মডেল, পঁচিশ স্টার, মানে চাবি লাগবে না, চাবি হারানোর কোনো ভয় নাই আপনার। অনেকে অনেকে চিন্তা করে যে আপনার ভাই একটু প্রাইসটা বেশি হলো, মানসম্মত একটা মাল নিব, পাঁচ বছরে হাত দিব না, তাদের জন্য এটা।
হ্যাঁ হ্যাঁ, এটা
এটা পঁচিশ স্টার, এরকম চাপ দিবেন স্টার্ট হয়ে যাবে।
চাপ দিলে স্টার্ট হয়ে যাবে।
হান্ড্রেড পার্সেন্ট কপার খোদাই করে লেখা আছে। যদি কেউ অ্যালুমিনিয়াম প্রমাণ করতে পারে ডাবল টাকা জরিমানা দিব।
কপার খোদাই করে লেখা আছে। আচ্ছা আচ্ছা, তিরিশ হাজার।
এটার দাম পড়বে তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
এটা কি কি চালানো যাবে ভাই?
এটা চালাতে পারবেন হলো আপনার দুইটা ফ্রিজ, ফ্যান, লাইট, মোটর। যদি এটা দিয়ে আপনারা সাউন্ড বক্সের ব্যবসা করেন, সাউন্ড বক্স চালাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
খামারের জন্য যদি নিতে চান, পোলট্রি ফার্মের জন্য তারা নিতে পারবেন, মসজিদ মাদ্রাসার জন্য নিতে পারবেন, যাদের তিন হাজারে হয়ে যায়।
ভালো ব্যাকআপ হবে। আচ্ছা, মসজিদ মাদ্রাসার কথা যখন বললেনই, আসলে কি ওনাদের ডিসকাউন্ট থাকবে কিনা বেশি পরিমাণ
জি, আমাদের মসজিদ মাদ্রাসা বলেন, মসজিদ বলেন বা কোথাও যদি আপনার এরকম আমাদের বলেন যে আমাদের প্রবলেম বা আসা বিষয়, আমরা সর্বোচ্চ চেষ্টা করব পাইকারি দামে দেওয়া।
পাইকারি দামে? তেল সাশ্রয়ী হবে কিনা ভাইয়া এটা
পাই আমি চাচ্ছি এটা সাশ্রয় বলতে কি, আমাদের যে পেট্রোলের ইঞ্জিনগুলো এক কিলো, দুই কিলো, তিন কিলো সব দেড় ঘন্টা যাবে। তো আমাদের যে নবাবপুরে তো অনেক ইম্পোর্টার আছে, কিছু কিছু মডেলগুলো একরকম থাকে কিন্তু অনেক কিছুই চেঞ্জ থাকে। এটা আপনারা ভালোভাবে যদি পর্যবেক্ষণ করেন তাহলে বুঝতে পারবেন।
বুঝতে পারবেন।
এরপরে আসি হলো তিন কিলো, চার কিলো অরিজিনাল জাপানি মডেলের যদি মাল চান, যেটার দাম এক লাখের উপরে, ওইটা যদি আপনারা তিরিশ হাজারে নিতে চান আমার দোকানে আসতে হবে অবশ্যই।
ওকে, হ্যাঁ হ্যাঁ, মানে এক লাখের উপরে।
এক লাখের উপরে অরিজিনাল মালের দাম, ওই সেম কোয়ালিটি মাল আমরা চায়না থেকে আনছি, এর জন্য প্রাইস কম, তিরিশ হাজার টাকা।
আচ্ছা, তিরিশ হাজার টাকা।
এই যে দেখেন, যদি সেম সেম মানে উনিশ বিশ বলতে পারেন আর কি, সোজা উনিশ বিশ, ওইটা সরাসরি জাপান থেকে, এটা সরাসরি চায়না থেকে, কম।
কোয়ালিটি কি খুব কমছে? প্রায় সেম সেম সেম। উনিশ বিশের জন্য সত্তর হাজার টাকা নাই, সত্তর হাজার টাকা কম। এই যে কি কাস্টমার টানার জন্য বলতেছেন নাকি ভাই আসলেই?
ভাই এটা আসলেই ভাই, আমি যদি দে না দেই তাহলে আপনাকে যাতে ফোন দিয়ে বিচার দেবে, এত কনফিডেন্ট ভাই।
মানে এত কনফিডেন্স। হৃদয় এন্টারপ্রাইজ বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান।
হৃদয় এন্টারপ্রাইজ বিশ্বস্ত প্রতিষ্ঠান। জেনারেটরের সাবজেক্টে নবাবপুরে এসে জিজ্ঞেস করলে অনেকের কাছে শুনতে পারবে জেনারেটর মেইন কিছু ব্যবসায়ী আছে, এখন তো অনেক ব্যবসায়ী হয়েছে, অনেক ভিডিও দেয়। তো এটা যদি নেন চার কিলো আছে পঁয়ত্রিশ হাজার টাকা, তিন কিলো তিরিশ হাজার টাকা, with coil guarantee.
পঁয়ত্রিশ Coil guarantee, আর লোড গ্যারান্টি তো থাকছেই, কমে গেলে রিপ্লেস।
Coil guarantee দিয়ে দেবো চার বছরের, লোড গ্যারান্টি তো প্রত্যেকটা মালের সাথে থাকে। জি জি জি। তো এটা আপনারা নিলে একটা মনে জাপানি ভাইব থাকবে আপনাদের, সোজা কথা।
মানে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকায় এক লক্ষ টাকার সুযোগ
এক লক্ষ টাকার প্রোডাক্ট পেয়ে যাবেন আপনারা, কোনো কম্পেয়ার পাবেন না, আপনারা দরকার চেক করবেন না, কিন্তু আমাদের মালটা চায়না থেকে আসে।
চেক করে নিতে পারবেন। ওকে, আর অনলাইনে নেওয়ার প্রসেসটা কি ভাইয়া?
অনলাইনে তো আমাদের ভিডিও কলে প্রথমে প্রতিষ্ঠান দেখবেন হৃদয় এন্টারপ্রাইজ, তারপর মাল দেখবেন কি কি চালাবেন এটা বলবেন, আমরা সাজেস্ট করবো যে ভাই এটা নিতে পারেন, এটা নিতে পারেন, অথবা তারপর যেটা আপনি বলবেন কিছু টাকা অ্যাডভান্স করবেন, পাঁচশো অথবা এক হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, মাল দেখ, ওকে, সরাসরি যিনি আসবেন কিভাবে আসবেন?
জি জি। আর সরাসরি যে আসবে গুলিস্তানের নিকট আরজু টাওয়ার, স্ক্রিনে দেখাইয়া দিব আমরা কিভাবে আসতে হয়। গলির মধ্যে ঢুকবেন, এগারো নম্বর দোকান হৃদয় এন্টারপ্রাইজ, একদম চলে আসতে পারবেন।
একদম চলেই আসতে পারবেন। কিন্তু অসুবিধা হলে ফোন দিবেন, আপনাদের প্রতিনিধি কেউ যিনি আসবে।
হ্যাঁ, আপনার ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে চলে আসবে।
ওকে ভাইয়া, অনেক কোয়ান্টিটি আছে।
এরপর এরপর আরেকটা তিন কিলো মাল আসি।
নেক্সট কি দেখবো আমরা?
আমার মালের কোনো শেষ নেই।
ইয়ামা ব্র্যান্ডের
আমার তিন কিলোটা বেশি দেখাচ্ছি কেন, তিন কিলো মালটা বেশি চাহিদা, বাসা বাড়ির জন্য, যে কোনো কাজের জন্য তিন কিলোটা চাহিদা ইউজ করে থাকে, অ্যাভেলেবেল।
ফার্মে ইউজ করে থাকে।
আর প্রতিটা মাল গ্যাস করতে পারবেন, আমি আগের ভিডিওতে দেখাইছি গ্যাস করে অবশ্য।
আচ্ছা, গ্যাস করা বলতে হচ্ছে কি, গ্যাস কি একটু বেশি সাশ্রয়ী কিনা খরচের দিক দিয়ে?
হ্যাঁ, উনিশ বিশ বেশি বলবো না আমি।
উনিশ বিশ
আপনার দেখা গেছে একটা বারো লিটারের সিলিন্ডার দিয়ে আপনি মোটামুটি পঁচিশ থেকে ছাব্বিশ ঘন্টা ব্যবহার করতে পারবেন।
পঁচিশ ছাব্বিশ।
জি, মোটামুটি ভালোই সার্ভিস পাবেন।
ঠিক। আচ্ছা, গ্যাসের সুবিধাটা নিতে হলে কত টাকা এক্সট্রা খরচ করতে হবে ওনাকে?
এটা আলাদা বেশি না ভাই, পঁয়ত্রিশশো টাকা অ্যাড করবেন, অল কমপ্লিট দিয়ে দিব, আর কিছু দিতে হবে আমাদের থেকে।
আচ্ছা, ওইটা কি আপনাদের থেকে নিতে পারবে?
ইনস্ট্যান্ট যদি দোকানে আসেন, আপনার সামনে মাল বের করবো, আপনার সামনে রেডি করব, চালায় দেখায় দিব, চালায় দেখায় দিব।
চালাই দেখাই দিবেন। আচ্ছা, জেনারেটরে ধরেন এইখানে যদি যখন পরিবহনে যাবে বা কুরিয়ারে ট্রান্সপোর্টে যদি কোনো ডোপ পড়ে বা কোনো স্ক্র্যাচ হয়, সেই দায়িত্ব কি আপনারা নিচ্ছেন কিনা?
হুম, আপনার হাতে পাওয়া পর্যন্ত আমার দায়িত্ব, আপনার হাতে পাওয়া পর্যন্ত ইনটেক।
একদম ইনটেক অবস্থায় উনি পাবে।
এবং আপনার কন্ডিশনের মাধ্যমে নিলে, কারণ এগুলো তো অনেক টাকার ব্যাপার, আপনারা পাঁচশো এক হাজার দিয়ে অ্যাডভান্স করে নিবেন, কার্টন না খুলে দেখে নিয়ে যাবেন, ইটও তো ভরে দিতে পারি।
হ্যাঁ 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 রাইট।
ওই ক্ষেত্রে আপনারা আমরা আমাদের সাথে কুরিয়ারে কন্ট্রাক্ট থাকে, অবশ্যই টাকা দেওয়ার আগে মাল চেক করে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, উনি মাল চেক দিবে তারপরে নিবে।
মাল চেক দিবে, মাল যেটা দেখাইছে সেটা আছে কিনা, ভাঙ্গা ফাটা আছে কিনা, পুরান মাল দিছি কিনা দেখে নিবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা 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 আচ্ছা, এইটা হচ্ছে বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান হৃদয় এন্টারপ্রাইজ।
জি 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 জি
এটা একটা বিশাল বড় একটা মার্কেট, এইখানে কোনো ভোগীযোগীর সুযোগ নেই। তবে আপনারা শিওর হয়ে নেবেন, বাইরে ভিডিও কলে দেখবেন, তারপরে অর্ডার কনফার্ম করবেন।
অবশ্যই অবশ্যই।
নেক্সট কি দেখবো?
এরপরে আপনার তিন কিলো এটা যদি নেন, কম দামের মধ্যে আছে ছাব্বিশ হাজার টাকা, আঠাইশো ওয়াট লোড পাবেন, digital volt meter, দুইটা আউটপুট পাবেন, হান্ড্রেড পার্সেন্ট তামা হবে, ঠিক আছে।
এইটা আবার, আচ্ছা, এটা digital display, তামা থাকবে। ওকে,
তারপর এরপর পাঁচ কিলো আছে,
এটা তো চাবি অটো স্টার্ট নাকি?
এটা না চাবি সিস্টেম, জি শুধু একমাত্র দুই হাজার পঁচিশের মডেল যদি চান পঁচিশ স্টার এটা, জি এর জন্য আমি এটা ফোকাস দিলাম আর কি।
চাবি সিস্টেম, আবার কিকও থাকবে। আচ্ছা, এটা পুশ, চাপ মারলে স্টার্ট হয়ে যাবে। ওকে,
এটা পঁয়ত্রিশশো আছে, কিন্তু তিন হাজার লোড পাবেন আর কি, ঠিক আছে, সাউন্ডও কম পাবেন।
আচ্ছা, তিন হাজার লোড পাবে। ওকে,
এরপর আসি হলো আপনার ছয় কিলো, ছয় কিলো, এটা হলো ছয় কিলো কাওয়াসাকি ব্র্যান্ড, ঠিক আছে।
ছয় কিলো
আমি কিন্তু ব্র্যান্ড উল্লেখ করতেছি না ভাই, কারণ কি ব্র্যান্ড কিছুই না আপনার হলো।
কাওয়াসাকি। এইখানে চাইলে তো ভাই আমার নাম রিয়াজ, রিয়াজও লিখে নিয়ে আসতে পারেন, চাইনাকে বললে উনি লিখে দেবে।
হ্যাঁ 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 আমি কিন্তু এই যে ভাই এতগুলো মাল দেখাইলাম, আমি কিন্তু ব্র্যান্ড উল্লেখ করি না একটাও, কারণ আমি হলো মাল বিক্রি করতেছি, ব্র্যান্ড কিছুই না ভাই।
ব্র্যান্ড বিক্রি করতে।
যারা তিনটা মিটারে লাইন দিতে চাচ্ছেন, কারেন্ট জেনারেটরের ব্যবসা করেন, যে অনেক জায়গায় লাইন দিতে হয়, মসজিদ, মাদ্রাসা, তারপর হলো ফ্যাক্টরি, যাদের বড় বড় জেনারেটর দরকার হয় তাদের জন্য এটা হলো ছয় হাজার ওয়াট, ছয় হাজার ওয়াট, তিনটা তিনটা আউটপুট, একটা দুইটা তিনটা, এটাও কিন্তু পঁচিশ স্টার, চাপ মারবেন স্টার্ট, চাকা সিস্টেম হবে।
হ্যাঁ হ্যাঁ, ছয় হাজার তো অনেক ওয়াট ভাই এটা। তিনটা চাপ মারলে স্টার্ট হবে।
এটার দাম পড়বে অনলি পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার টাকা।
এটার মধ্যে আট কিলো আছে, পঁচাশি হাজার টাকা। দশ কিলো আছে, ওইটার দামটা আমরা উল্লেখ করে দিব আপনাদের, সমস্যা।
উল্লেখ করে সার্কিট ব্রেকারের কাজটা কি? যে নিচে,
সার্কিট ব্রেকারটা হলো ধরেন ছয় হাজার ওয়াট আপনাকে দিলাম, আপনি ভুলে ছয় হাজারের জায়গায় সাত হাজার লোড দিয়ে দিলেন, অটো সার্কিট পড়ে যাবে, জেনারেটরে কোনো প্রবলেম হবে কোনো সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ক্ষতির সম্মুখীন হওয়ার নো চান্স। ওকে, নেক্সট কি দেখবো ভাইয়া?
এরপরে আসি হলো সাত কিলো।
সাত কিলো ইয়ামা ব্র্যান্ড,
জি, ইয়ামা ব্র্যান্ড সাত কিলো, এটার মধ্যে পাঁচ কিলো আছে, সাত কিলো আছে, দশ কিলো আছে।
বিভিন্ন
জি, এটা আপনার যেহেতু এটা দেখাচ্ছি, এটার প্রাইসটাই আমি দিচ্ছি। এটা সাত কিলো যদি নেন অনলি পঁয়ষট্টি হাজার টাকা দাম পড়বে।
পঁয়ষট্টি হাজার টাকা।
ওয়াটারপ্রুফ সকেট, পানি পড়লেও কোনো প্রবলেম হবে না।
আচ্ছা, এটা থেকে তো বিদ্যুৎ বের হবে, আর বিদ্যুতের শত্রুই কিন্তু পানি।
হ্যাঁ হ্যাঁ, পানি, জি জি,
যেহেতু পানি ঢুকতেছে না, তাহলে এটা সুন্দর মতন চলতে পারতেছে।
সুন্দর মতো চলতে পারবে। জি জি, এটা হলো ডাবল কয়েলের মাল, ঠিক আছে।
কি জন্য বলছিলেন ভাইয়া?
আর এগুলো হলো সিঙ্গেল কয়েল।
আচ্ছা, ডাবল কয়েল বলতে হচ্ছে।
এই যে এখানে যে তামাটা থাকে, জি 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 জি, এখানে হলো ডাবল কয়েলের মাল।
আচ্ছা আচ্ছা, ভিতরে যদি একটু দেখানোর চেষ্টা করি ভাই, এটা কিন্তু চকচক করতেছে। আচ্ছা, নেক্সট
ডাবল কয়েলেরটা হলো আপনার সুবিধা হলো দুইটা কয়েল থাকে, দুইটা কয়েল থাকে, শক্তিটাও একুরেট ভাবে পাবেন আপনারা, একুরেট ভাবে পাবেন।
অ্যাকুরেট পাবে। ওকে,
এটা ডিজিটাল ভোল্ট মিটার পাবেন, দুইটা আউটপুট পাচ্ছেন। এসি যারা চালাতে চান বা বড় বড় ফার্মে যাদের দরকার হয় তারা সাত কিলো, আট কিলো, দশ কিলো, বারো কিলো পর্যন্ত এটা পাবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা ব্যবহার করতে পারবে।
তো এটা পাঁচ কিলো যদি নেন অনলি পঞ্চান্ন হাজার টাকা দাম, পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার,
যদি সাত কিলো নেন সত্তর হাজার টাকা দাম।
সত্তর হাজার।
যদি আট কিলো নেন পঁচাশি হাজার টাকা দাম।
ওকে,
যদি দশ কিলো নেন এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম।
কিলোর তো কোনো অভাব নাই ভাই।
কিলোর কোনো শেষ নাই, এক হাজার ওয়াট।
এক কিলোতে এক হাজার ওয়াট, আর এক হাজার ওয়াট হইলে এক হাজার ওয়াট পাবে, দশ হাজার ওয়াট হইলে দশ হাজার, অ্যাকুরেট।
জি, এক হাজার, দশ হাজার হলে দশ হাজার। এবং আমাদের যদি আপনার এর থেকে আর থ্রি ডাবল কয়েল দরকার হয়, যেমন ফোর ফোরটি মাল আছে আমাদের, ফোর ফোরটি, যারা ফোর ফোরটি দরকার হয় তারা এটা নিতে পারেন যে ভাই আমার দশ বছরে যাতে হাত না দেওয়া লাগে, এরকম জেনারেটরও আছে আমার কাছে, এরকম মালও আছে আমার কাছে।
হ্যাঁ হ্যাঁ, এরকম এরকম মালও আছে আপনাদের থেকে। বিগ সাইজের ক্যানোবি আছে কিনা ভাইয়া?
ক্যানোবি, এই যে আপনার ক্যানোবি আছে পাঁচ কিলো, জি, বক্স সিস্টেম, এটা ময়লা পড়ে তো এর জন্য পলি দিয়ে রাখছে।
পাঁচ কিলো। আচ্ছা, পল আচ্ছা পলি দিয়ে রাখছেন, তবে আপনারা ইনটেক জিনিসটাই পাবেন।
হ্যাঁ হ্যাঁ, ইনটেকটাই পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
আমার প্রতিটা মালে কিন্তু ভাই দেখেন আমার পলি করা, আমি কিন্তু পলি খুলে আপনাদের অ্যাড দিচ্ছি, কারণ কি আমি চাই না যে একটা মানুষ কাস্টমার মাল কিনবে যাতে কোনো ময়লা মাল না কিনে, একদম ইনটেক মাল পাবেন।
আচ্ছা, পলি খুলে একদম ইনটেক মালগুলাই পাবেন। ক্যানোবির প্রাইস কেমন কি থাকবে আপনাদের?
কেন বিবে আমি আমি একটু আপনাদের যদি বলি, ফ্যাক্টরির জন্য বেশি ব্যবহার করা হয়, হসপিটালের জন্য বেশি ব্যবহার করা হয়। এটা পাঁচ কিলো থেকে শুরু করলে দেড়শো কিলো পর্যন্ত পাবেন আমার কাছে, দেড়শো কিলো পর্যন্ত পাবেন, দেড়শো কিলো হিউজ।
হ্যাঁ হ্যাঁ, দেড়শো কিলো, দেড়শো কিলো মানে তো অনেক,
আপনাদের যদি একটা অ্যাপার্টমেন্টে যদি ব্যবহার করেন সর্বোচ্চ তিরিশ কিলো, তো ওইখানে দেড়শো কিলো পর্যন্ত আমার কাছে আছে, মানে হিউজ, মানে ওইটার কথা না বললেই নয়, ঠিক আছে।
তিরিশ কিলো অনেক। এটা কি শব্দ কম করবে
সাউন্ডটা একটু কম হবে কারণ এটা বক্স সিস্টেম তো, আরেকটা জায়গায় থাকবে, এর জন্য সাউন্ডটা, এবং এটা ডিজেলে চলবে, ডিজেলে চলবে আপনার।
ডিজেলে?
এটা টু সিলিন্ডার থাকে, থ্রি সিলিন্ডার থাকে, ফোর সিলিন্ডার থাকে, সিক্স সিলিন্ডার পর্যন্ত থাকে এগুলো।
ভিন্ন ভিন্ন কিছু থাকবে।
জি, তো এটা পাঁচ কিলোর দাম পড়বে পঁচাশি হাজার টাকা, আর সাত কিলোর দাম পড়বে হলো পঁচানব্বই হাজার টাকা, দশ কিলোর দাম পড়বে এক লক্ষ তিরিশ হাজার টাকা।
পঁচাশি হাজার।
তো আপনারা যাদের দরকার হবে ভিডিও কল দিবেন, আমাদের যোগাযোগ করবেন যে কি কি চালাবেন।
হ্যাঁ হ্যাঁ, যোগাযোগ করবেন হৃদয় এন্টারপ্রাইজ, আর ভাইয়ের নামই হচ্ছে হৃদয়।
জি জি, আমার নামই হৃদয়। জি অবশ্যই।
আচ্ছা, ভিডিও কলে দেখে মাল নেবেন। শুধুই যে জেনারেটর বিক্রি করে বিষয়টা এমন না, মেশিনারি আইটেমের সবই থাকে।
ঘাস কাটা মেশিন আছে, পেট্রোল পাম্প আছে, এই যে আপনারা ক্যাটালগে দেখতেই পারতেছেন। ওয়াটার পাম্প থাকে ভাইয়া, সেগুলো আপনাদের থেকে নিতে পারতেছেন।
আর জি নিতে পারবে। আর ছোট করে যদি একটা কথা বলি, প্রতিটা মাল আমরা দোকানদার যখন সেল করি আমাদের নিজ দায়িত্বে আমরা মোবিল ভরে চেক করে দিই। এটা মোবিল ফ্রি বলার কোনো কারণ নেই, এটা আমাদের দায়িত্বে যাবে। কারণ একটা মাল চায়না থেকে আসতে মিনিমাম আমাদের তিন থেকে সাড়ে তিন মাস টাইম লাগে, তো কোনো প্রবলেম থাকতেই পারে।
হ্যাঁ হ্যাঁ,
এই ক্ষেত্রে আমরা এখানে মোবিল ভরবো, ব্যাটারিতে লাইন দিব, চেক করব ডিজিটাল ভোল্ট মিটার ঠিক আছে কিনা, তারপর আপনার হাতে হ্যান্ড ওভার করবো।
তারপরে দিবেন।
জি জি
তো ভাইয়া এতক্ষণ যা বললেন কথায় কাজে ইনশাল্লাহ মিল থাকবে।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে, তাহলে সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।